তো আজকের এই ভিডিওতে আমরা Ssc mts 2024-এর পোস্ট প্রিফারেন্স কী হবে আর তার আরও নানান যে ডাউট আছে যেগুলো আমার কাছে বারবার করে আসছিল সেইটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই একটা এক্সট্রিমলি সরি বলে নিচ্ছি যে এইভাবে আমাকে ভিডিওটা বানাতে হচ্ছে, মানে পুরো হরিজন্টালও নেই, ভার্টিক্যালে আছে, লাইটিং পজিশনটাও ঠিক নেই। তবে আমি জানি যে তোমরা এই ভিডিওতে কিন্তু আমার যে প্রেজেন্টেশন তার জন্য আসো না, তুমি আসো যে আমার যে এক্সপিরিয়েন্স আছে, আমি যেগুলো তোমাদেরকে বলি সেইগুলো তোমাদের হেল্পফুল হয় বলেই আসো। আমার প্রেজেন্টেশনটা অতটা ম্যাটার করে না, যে ভিডিও কোয়ালিটি HD না হলেও চলবে, যে কথাটা সেটা যেন সঠিক হয়, এটাই তোমাদের কাছে ম্যাটার করে। যারা যারা Mts দিচ্ছ তাদের মধ্যে অনেকেই আছো যারা CGL দেবে। CGL এর কিন্তু আমি মক সিরিজ, যেটা আমি মক বলে দেবো এবং তোমরা সেটার অ্যান্সার করবে, তার একটা অ্যানালিসিস ব্রিফ আমি আমার চ্যানেলে দেবো বলেছি। আমার চ্যানেল কি Score Booster AB, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে, আর বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা আর Score Booster AB দুটো টেলিগ্রামে গিয়ে সার্চ করে জয়েন করে নাও, তোমাদের জন্য কিন্তু হেল্পফুল হবে আপকামিং সমস্ত পরীক্ষার জন্য। আর যদি ম্যাথস আর রিজনিং অনলাইন বা অফলাইনে পড়তে চাও তাহলে 9883213746 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, ফোন করবে না, হোয়াটসঅ্যাপ করবে, তুমি রিপ্লাই পাবে। ওকে, নাম্বারটা আমি স্ক্রিনে তাও দিয়ে দেবো। তোমাদের কতগুলো যে জেনারেল ডাউট আর আমি কিছু বলতে চাই সেইগুলো একটু মন দিয়ে শুনে নাও, তারপর প্রিফারেন্স আমি যেটা বেস্ট প্রিফারেন্স হতে পারে সেটা দিয়ে দেবো। এবং এই ভিডিওর শুরুতেও এখন আমি বলে দেবো যে তোমরা কি প্রিফারেন্স তোমাদের অনুযায়ী চেঞ্জ করতে পারো। আর আমি যেটা মনে হয় যে বেস্ট, আমি যদি একজন অ্যাসপিরেন্ট থাকতাম তাহলে আমি যেটা দিতাম সেটা কিন্তু আমি তোমাদের ভিডিও শেষে পুরো দিয়ে দেবো, ওটা তোমরা কপি পেস্ট করেও দিয়ে দিতে পারো। আর যার যার অলরেডি দেওয়া হয়ে গেছে সে যদি দেখো আমি যে প্রিফারেন্সটা তোমাদেরকে দিচ্ছি বা আমি যেটা বলছি তার সঙ্গে মেজর কোনো চেঞ্জ নেই, তাহলে কারেকশান উইন্ডোতে গিয়ে টাকা খরচা করে চেঞ্জ করার কোনো দরকার নেই। ওকে, এবার প্রথম যেটা তোমরা বারবার আমার কাছে জিজ্ঞাসা করো একটা জিনিস আমি বলে দিচ্ছি, তুমি যদি প্রথমে কি হয়, এই যে Mts আর হাওলদার তো একসঙ্গে হয়, তো হাওলদারের আগে একটা ফিজিক্যাল যে টেস্ট থাকে তার জন্য কিন্তু কাট অফ বার হয়। এবার ধরো তুমি সেই কাট অফটা ক্লিয়ার করলে, ক্লিয়ার করে তুমি গেলে না দৌড়তে, তুমি Mts এর তাও তুমি কিন্তু Mts এর চাকরি পাবে, ঠিক আছে। অনেকের এটা ভয় থাকে যে আমার নাম আসলো হাওলদারে কিন্তু আমি গেলামই না দৌড়তে, তাহলে কি আমার MTSও বাদ চলে যাবে? না, তুমি যদি Mts এর যত যে কাট অফটা সেটাও যদি তুমি ক্লিয়ার করে থাকো, তুমি যদি হাওলদারেরও কাট অফ ক্লিয়ার করে থাকো, দিয়ে তুমি ধরো হাওলদারের পর তুমি দৌড়তেই যাওনি, তুমি যদি দৌড়তে না যাও তুমি হাওলদারের লিস্ট থেকে বেরিয়ে গেলে, তখন তুমি শুধু Mts এর চাকরিই পাবে, অন্য কিন্তু কিছু পাবে না। ওকে, এটা বলে দিলাম। আর হাওলদারে তুমি যদি ওখানেও চলে যাও, যে হাওলদারের তুমি কি বলো ওটাকে ফিজিক্যালে চলে গেলে, তারপর তো তুমি হাওলদারে সিলেক্ট হয়ে যাবে, তো সেইটা আলাদা ব্যাপার। তুমি ফিজিক্যালটা স্কিপ করতে পারো, তাহলে হাওলদার তুমি কিন্তু কোনোদিন পাবে না, কিন্তু ফিজিক্যাল তুমি অ্যাটেন্ড করে দিলে তাহলে তুমি হাওলদার পেয়ে যাবে, তখন কিন্তু আলাদা সিনারিও ঘটে যাবে। এটা গেল। আর এবার আসছি প্রিফারেন্সের কথাই। দেখো, প্রিফারেন্স ফিল করা মানে অনেকে যেটা প্রথম ভুল করো সেটা হচ্ছে অনেকে কি করো, প্রিফারেন্সে যেখানের সিট বেশি তুমি সেইখানেরটা আগে দিয়ে দাও, ভাবো তাহলে আমার চাকরিটা মনে হয় হয়ে যাবে। এটা কিন্তু ভুল। প্রথম যেটা মাথায় রাখবে, তুমি সবার প্রথম দেবে West Bengal MTS, West Bengal havaldar. MTS যে চাকরিটা এখানে আছে সেটা হাওলদারের থেকে সমস্ত দিক থেকে ভালো, ওই জন্য তুমি এমটিএসটা আগে দেবে, ওয়েস্ট বেঙ্গল MTS, তারপর দেবে ওয়েস্ট বেঙ্গল হাওলদার। এরপর তুমি অন্য সবাই মানে সমস্ত কিছু করেছো, এটা সবাই করেছে আমি জানি। যেটা অসুবিধা হয় সেটা হচ্ছে 2-3 নাম্বারে কী দেবো, যেটা আমি বলে দিলাম কি যেখানে ভ্যাকেন্সি বেশি সেইটা আগে দেবো, এইটা কিন্তু মারাত্মক ভুল, এটা করবে না, এটা প্রথম ভুল গেল। মানে তুমি দেখলে ইউপির ভ্যাকেন্সি বেশি, তুমি ইউপিকে আগে দিয়ে দিলে, তুমি বিহারকে পরে দিলে, বা তুমি আমাদের পাশে যেটা আছে উড়িষ্যা, আসাম, এগুলোকে পরে দিলে, এটা কিন্তু ভুল হয়ে যাচ্ছে। তুমি দেখলে সাউথে ভ্যাকেন্সি বেশি, সেইটা তুমি আগে দিয়ে দিলে, বা তুমি লাস্টবারের কাট অফ দেখলে, তুমি দেখলে লাস্টবারে তামিলনাড়ুতে কম কাট অফ গেছে, কিন্তু এই যে পাশে উড়িষ্যাতে কাট অফ বেশি গেছে, তখন তুমি তামিলনাড়ুকে আগে দিয়ে দিলে, এগুলো কিন্তু ভুল। তুমি সেইভাবেই প্রিফারেন্স দেবে। আবার শুনে নাও, তুমি সেইভাবেই প্রিফারেন্স দেবে, ভাববে আমি যদি ওখানে চাকরি করি সেখান থেকে আমার বাড়িতে ফিরতে আমার কতক্ষণ সময় লাগে, এইটাই তুমি ভাববে। আমি যদি সেখানে চাকরি করি সেখান থেকে বাড়িতে ফিরতে আমার কতক্ষণ সময় লাগবে। তামিলনাড়ু একদম শেষে, বাড়ি ফিরতে দুদিন লাগবে, কিন্তু তোমার বাড়ির পাশে উড়িষ্যা, তোমার বাড়ির পাশে আসাম, বিহার, এগুলো 7-8 ঘন্টায় তুমি চলে যাবে, বা তার থেকেও আগে যাওয়া যায়। আমি ট্রেনের ডিস্ট্যান্সের কথা বলছি, 7-8 ঘন্টাতে কিন্তু বিহারে চলে যাওয়া যায়। এবার তাহলে এইভাবে তোমার প্রিফারেন্সটা হওয়া উচিত যে আমি সেই সমস্ত জায়গাগুলোকেই রাখবো যেগুলো আমার বাড়ির কাছে, যেন সেইখানে আমি যদি মানে আমি তো চাইছি যে সবার ওয়েস্ট বেঙ্গলে হয়ে যাক। এবার দেখো এতজন আছে, সবার তো ওয়েস্ট বেঙ্গলে হবে না, বাইরে হবেই। তা আমি চাই যারা বাইরে গেছো তারা কিন্তু খুব দূরে যেন না যাও, তারা যেন কাছে আসতে পারো। ধরো যদি তোমার কাছে অপশান থাকে আইদার দিল্লি আর কেরালা, তুমি কি নেবে? তুমি দিল্লি নেবে, কারণ দিল্লি থেকে তুমি চলে আসবে 12 ঘন্টায়, কেরালা থেকে তুমি দুদিন লাগবে আসতে। তোমাকে যদি রাজস্থান অপশান থাকে আর তোমার কাছে যদি ইউপি অপশান থাকে, তুমি অপশানে ইউপি নেবে, ঠিক আছে? এইগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। প্রিফারেন্স আমি এটাতেই দেবো। প্রিফারেন্স মানে লাস্ট বারের কাট অফ দেখে দেবো না, প্রিফারেন্স মানে কোন জায়গায় বেশি সিট সেটা দেখেও দেবো না, প্রিফারেন্স দেবো কি দেখে, কোথায় আমি গেলে তাড়াতাড়ি বাড়ি আসতে পারবো এইটা দেখে, আর কোথায় কন্ডিশন এক্সট্রিম না এটাও দেখতে হবে। যেমন তুমি ধরো তুমি দেখতে গেলে তুমি ম্যাপে দেখলে তোমার বাড়ির পাশেই তুমি দেখতে পাচ্ছ মণিপুর আছে, মিজোরাম আছে, ত্রিপুরা আছে। এবার এইগুলো কি তুমি দেবে? মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ আছে, এগুলো দিলে না তুমি এদিকে ইউপি বিহার দেবে? মেনল্যান্ড কোনটা? ইউপি বিহার, তাই তুমি ইউপি বিহার আমি তোমাকে সাজেস্ট করবো। ওকে, দেখো ত্রিপুরাও কিন্তু পুরো বাঙালি এলাকা, তো তুমি এটাও দেখবে যে আমি কোথায় গেলে আমি বাঙালি বেশি পাবো, মানে আমার যে কালচারটা সেটা আমি থাকতে চাই। এই যে আমরা যেভাবে বড় হয়ে উঠি না, সেটা যখন অন্য স্টেটে যাই, সেটা খাবারের দিক থেকে হোক, ড্রেসের দিক থেকে হোক, সমস্ত একটা এফেক্ট ফেলে। এই কালচারটাই আমরা দেখতে চাই যে কোথায় গেলে আমরা নিজের মতো করে থাকতে পারবো। কেন আমি ওয়েস্ট বেঙ্গল আমরা চাইছি, তার কারণ এখানে আমি বাংলায় কথা বলতে পারবো সবসময়, মেন যেটা হয় মানে আমার এটা যারা দেখছে তারা বাঙালিই জানি।
ওকে, তো এই কালচারটা ফলো করে। তাই আবার এটা মাথায় রাখো, আমি তো প্রিফারেন্স দিয়ে দেবো, কী দিলে বেস্ট হয় তুমি দেবে তোমার সুবিধা হিসেবে, যে কোথায় গেলে তুমি থাকতে পারবে, কোথায় গেলে তুমি বাড়িতে তাড়াতাড়ি আসতে পারবে। নট এটা যে আমার কোন জায়গায় কাট অফ কম গেছে তাহলে সেখানে দিলে আমি আগে পাবো, এটা পুরোপুরি একটা ভ্রান্ত ধারণা, এরকম না। তোমার যদি কাট অফ, তুমি যদি তো আর হ্যাঁ, তুমি তো পুরোটা ফিল আপ করবে, আর যতগুলো বক্স আছে পুরো ফিল আপ করবে, একটাও বাদ দেবে না। যার চাকরি নেই সে প্রথম চাই আমি একটা চাকরি পাবো, তাই সে অল বক্স ফিল আপ করবে। এটা গেল। আর লাস্ট যেটা বলবো, যেটা আগের বারও আমি বলেছিলাম, অনেকে এটা ভুল করেছিল, তুমি ওই সাইবার ক্যাফের কাছে যাবে, সাইবার ক্যাফের দাদা সে তো মহাপণ্ডিত, তা সে একটা বড় ভুল করবে। কি ভুল করবে? সে করবে হচ্ছে, এরকম প্রচুর পণ্ডিত আছে এখানে, তুমি যখন সাইবার ক্যাফেতে যাবে, মানে সাইবার ক্যাফে আমি কাউকে ছোটো করছি না, তারা খুব ভালো, আমার এখানে যারা আছে তারা প্রচণ্ড পরিমাণে হেল্পফুল, সবাইকে হেল্প করে। এবার কিছু হয় কি হয়, তারা মহাপণ্ডিত, তারা বলবে এই সব প্রিফারেন্স আর দিতে হবে না, কারণ তুমি যদি সব প্রিফারেন্স দিতে যাও তাহলে কী হবে, তার টাইমটা নষ্ট হবে, তার টাইম নষ্ট হলে সে টাকা উপার্জনটা কম হবে। তুমি বলো ওই দেখো অল ইন্ডিয়া বলে একটা লেখা আছে না, অল ইন্ডিয়াতে দিয়ে দে, ব্যাস ওখানে দিয়েছো মানে তোমার খেল খতম। তোমাকে বলবে ওয়েস্ট বেঙ্গল দে, তারপর অল ইন্ডিয়া দে, তাহলেই হয়ে যাবে। এই অল ইন্ডিয়া দেওয়া মানে অল ওভার ইন্ডিয়া না, অল ইন্ডিয়া মানে MTS কিছু ভ্যাকেন্সি থাকে, খুব বেশি হলে 10টা 12টা 50টা, তার বেশি কোনোদিন থাকবে না, যেটার অল ইন্ডিয়া পোস্টিং মানে কোথায় হবে ঠিক নেই, সেটাকে বলে অল ইন্ডিয়া। অল ইন্ডিয়া দেওয়া মানে তোমাকে বাইরের অন্য কোথাও নেওয়া হচ্ছে না। তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের পরে অল ইন্ডিয়া দিয়ে আসো, তার মানে তুমি ওয়েস্ট বেঙ্গলের যে চাকরিটা সেটা পাবা আর অল ইন্ডিয়ারটা পাবা, বাকি কোনো রাজ্যে পাবে না। অল ইন্ডিয়া মানে এইটা, তোমাকে সমস্ত রাজ্য দিতে হবে, তবেই তুমি সেই রাজ্যে চাকরি পাবা। সমস্ত রাজ্য দিতে হবে। অল ইন্ডিয়া দেওয়া মানে বাকি সবাইকে দেওয়া না, অল ইন্ডিয়া মানে আলাদা করে অল ইন্ডিয়ার পোস্ট আছে 10টা থেকে 12টা, সেইটাকে বলে অল ইন্ডিয়া। অল ইন্ডিয়া মানে পুরো অল ইন্ডিয়া কিন্তু না। এই ভুলটা অনেকেই করে, সাইবার ক্যাফেরও অনেকে ভুল করে, কেউ যদি দেখে থাকো তারাও শুধরে নিও, পরের বার থেকে এটা ক্যান্ডিডেটদের সঙ্গে করবে না। অনেকে এটা না জানতেই ভুল করে, জেনে কেউ এটা করবে না আমি জানি এই ভুলটা। আচ্ছা, এবার আমি প্রিফারেন্সটা দিয়ে দিচ্ছি, তো এই প্রিফারেন্সটা তোমরা নিজেদের মতো ফিল করে দাও। আর যেটা বললাম, যদি মেজর কোনো চেঞ্জেস না থাকে তাহলে এডিট উইন্ডোতে গিয়ে এডিট করার কোনো দরকার নেই। ওকে,
দেখো আগের ভিডিওটুকু দেখে নিয়েছো, এবার বুঝে গেছো যে আমরা কী হিসেবে প্রিফারেন্সটা ফিল করতে চলেছি। প্রথমে দেবো 34, তারপর 29, তারপর 27। 34 কি? 34 হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের MTS, 29 হচ্ছে কাস্টমসের হাওলদার, আর এইটা হচ্ছে জিএসটির হাওলদার। কাস্টমসকে আমি আগে রাখছি, আমার এটা পার্সোনাল মতামত, তোমরাও আগে রাখতে পারো। নেক্সট, এবার আমরা পরের রাজ্যে চলে যাচ্ছি। দেখো ওয়েস্ট বেঙ্গল কিন্তু অনেকটা বড়, এইদিকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের নর্থ পার্ট আর এইদিকে হচ্ছে সাউথ পার্ট। তা এই দুটো ভাগের মধ্যে অনেকটা ডিস্ট্যান্স আছে। এবার এই প্রিফারেন্সটা দেখবে যে কার কোথায় বাড়ি। যার নর্থে বাড়ি তার কাছে আসাম কাছে, যার সাউথে বাড়ি তার কাছে উড়িষ্যা কাছে, সেই হিসেবে এই দুটো রাজ্য প্রিফার করো। সিকিম একইভাবে যারা নর্থ তাদেরও কিন্তু পাশেই হচ্ছে সিকিম, তা তারা এটা প্রিফার করতে পারো। এদের আমি কোড দিয়ে দিয়েছি 32, 37 এইগুলো। নেক্সট, দেখো এবার আমি চলে যাচ্ছি বিহার, ঝাড়খণ্ড, এগুলো আমাদের পাশের রাজ্য, এগুলো MTS 24 আর 31। এইখানে গিয়ে MTS আমাদের পার্শ্ববর্তী রাজ্যে MTS শেষ। আমি কি বলেছিলাম আগে MTSকে প্রিফারেন্স দিতে, যেন আমি পার্শ্ববর্তী রাজ্যে থাকতে পারি। পার্শ্ববর্তী রাজ্যের MTS কিন্তু এখানে শেষ হয়ে গেছে, বিহার, উড়িষ্যা, আসাম, সিকিম দিয়ে ঝাড়খণ্ড। এবার একটু দূরে চলে যাচ্ছি, এইখানে আমি চলে যাচ্ছি ভুবনেশ্বর, এটা ভুবনেশ্বরের কনস্টেবল হাওলদার, আর এটা হচ্ছে জি মানে গুয়াহাটি, আর 28 হচ্ছে রাঁচি। এখানে চলে গেল কনস্টেবল। এগুলোও কাছের রাজ্য, যেখান থেকে আমি তাড়াতাড়ি বাড়ি আসতে পারবো, এটা আমার জন্য সুবিধা হবে। নাহলে এই যাতায়াতে অনেকটা পয়সা খরচ হবে এবং অনেকটা কিন্তু আমাকে অনেকবার যাতায়াত করতে হবে, পয়সা, এফর্ট, সময়, মানে সবই আমার নষ্ট হবে। তা সেইটাই আমি কিন্তু চাইছি, মানে এটা আমি আমার হিসেবে বলছি, এই প্রিফারেন্সটা রাখতে পারবো। এবার এই গোল গোলগুলো মানে হচ্ছে হাওলদার। দেখো তুমি এখানে আমি বলে দিচ্ছি, এখানে গোল গোলগুলো ছিল না, এখানে কোনো গোল নেই। দেখো এখানে গোল মানে এগুলো হাওলদার। এগুলো আমি তোমাদের সুবিধার্থে এগুলো বসে বসে করেছি আমি নিজে। নেক্সট আমরা চলে যাচ্ছি তারপরে আমাদের আশেপাশের রাজ্যে। এবার আসছে পোস্ট নাম্বার 23, এটা হচ্ছে লখনৌ, লখনৌর জিএসটি। আচ্ছা তার আগে তুমি 25টা দেবে, এই 25টা গোল না, এটা বাক্স, এটা ইউপির MTS, তারপর দেবে লখনৌর জিএসটি, তারপর 44 ছত্তিশগড়ের MTS, 45 মধ্যপ্রদেশের MTS, তারপর ভোপালের হাওলদার। এইটা দিলে আমাদের পার্শ্ববর্তী রাজ্য শেষ, এইটা দিলে আমাদের পার্শ্ববর্তী রাজ্য শেষ। আচ্ছা এবার মনে রাখবে মুম্বাইকে সবচেয়ে পরে দাও, কারণ মুম্বাই খুবই কস্টলি। এখন MTS-এর যে স্যালারি ইন হ্যান্ড 33,000, তুমি যদি এক্সিটিতে পড়ো মুম্বাই, এটা কিচ্ছু মনে হবে না। কলকাতায় এটা ঠিক যতটা বেশি, মুম্বাইয়ের ঠিক ততটাই কম। এটা আমাদের কলকাতায় তুমি যদি 10-12 হাজার টাকা ইনকাম করো তাহলে যা হয় এটা ঠিক ওই রকমই কাছাকাছি লাগবে। মানে মুম্বাই যে কী পরিমাণে দাম বেশি ওখানে গেলে তুমি বুঝতে পারবে। আমার যারা বন্ধু আছে তার থেকে শুনে আমি এটা বলছি যে কিছু হাতে বাঁচে না, এরকম অবস্থা হয়ে যায়। তা যদি কোয়ার্টার পাও তবে তাও কিছু বাঁচতে পারে, কোয়ার্টার না পেলে তো বাঁচবেই না, এতটাই দূরে থাকতে হবে। তা দিল্লি হায়দ্রাবাদকে আগে রেখো, এগুলো ওটার থেকে কিছুটা হলেও মানে চিপ, মানে চিপ না, কলকাতার মতো চিপ কোথাও না, কিন্তু ওটার থেকে চিপ। আচ্ছা এক্সট্রা স্যালারি পাওয়া যায় এনইআরে, এনইআরে একটা এক্সট্রা স্যালারি দেওয়া হয়। এবার তাই বলে তুমি যদি বলো যে কোনটা বেশি প্রিফার করবে এনইআর না সাউথ, আমি অবশ্যই বলবো সাউথে চলে যাও। তোকে এরপরে আমি আর প্রিফারেন্স দিইনি, এরপরে আমি আর প্রিফারেন্স দিইনি, তার কারণ এরপরে আমাদের আশেপাশের সব শেষ। এবার তুমি আস্তে আস্তে তোমার পছন্দ মতো দিতে শুরু করো। তুমি এরপরে তুমি রাজস্থান দিলে, তারপর গুজরাট দিলে, এবার তুমি দেখবে তুমি রাজস্থান যাবে না তুমি হায়দ্রাবাদ যাবে। অন্ধ্রপ্রদেশ যেমন আমাদের কাছে, অন্ধ্র দিলে। এবার তুমি কি করবে, এবার তুমি একবারে সাউথেরগুলো দিতে শুরু করবে, একদম পশ্চিমবঙ্গের কাছ থেকে ভারতের ম্যাপ দেখবে, এই একদম প্রথম থেকে নিচের দিকে চলে যাবে, একদম অন্ধ্রপ্রদেশ থেকে কেরালার দিকে চলে গেলে। তারপর তুমি চলে গেলে কোথায়, সেভেন সিস্টার্সে, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, এগুলো পরপর পরপর দিয়ে দিলে, হয়ে গেল। আর তোমার কাছে পড়ে আছে তারপর কি, এইগুলো দেওয়ার আগে রাজস্থানটা তুমি যদি রাজস্থান যদি প্রিফার করো, ওখানের অ্যাটমসফিয়ার তুমি যেতে চাও দিতে পারো।
রাজস্থান, পাঞ্জাব, লাদাখ, ওগুলো উপরের দিকে চলে যাচ্ছে, আমি ওগুলো পরেই দিতে বলবো। এবং সবার শেষে দেবে আন্দামান নিকোবর, সবার শেষে কী দেবে? আন্দামান নিকোবর, এর কোড হচ্ছে 30। ওকে, তার আগে তুমি চণ্ডীগড় টন্ডিগড় এগুলো সব দিয়ে দিও। মেনলি আমি প্রিফারটা সাউথ করবো, এরপরে তোমার যদি অপশান যেগুলো থাকে আমার আশেপাশে ধরো চলে গেল, আমার হায়দ্রাবাদ চলে গেল, মহারাষ্ট্র, এই যে দিল্লি হায়দ্রাবাদ কিন্তু আগে দেবো, দিল্লি হায়দ্রাবাদ মুম্বাই মহারাষ্ট্র এগুলো চলে গেল। তারপর তুমি সাউথের দিকে ঢুকে যাও, প্রথমে কর্ণাটক দাও, তারপর তুমি কর্ণাটক দিলে, তামিলনাড়ু দিলে, কেরালা দিলে, এগুলো পরপর হয়ে গেল। আর সেখানে জিএসটিগুলো দিয়ে দাও, বিশাখাপত্তনম, ওখানে তামিলনাড়ু পুদুচেরি আছে, তিরুবনন্তপুরম আছে, ত্রিভুবনন্তপুরম, কোচিন, ওটা দিয়ে দিলে। তারপর তুমি চলে যাও ওই ভাদোদরাতে চলে আসে, তার আগে হ্যাঁ পুনে মুম্বাই এগুলো সব পরপর চলে গেল। তারপর তুমি চলে আসো আমাদের এই দিকটায় নর্থ ইস্টে চলে আসো, নর্থ ইস্টেরগুলো দিয়ে দাও, আর ওখানে এক্সট্রা স্যালারি আছে। তারপর তুমি এদিকের উপরে দিতে পারো লাদাখ, চণ্ডীগড় এগুলো দিতে পারো। ব্যাস এই হয়ে গেল প্রিফারেন্স। এইরকম যদি তোমরা দাও তাহলে মানে প্রিফারেন্সটা একদম ঠিকঠাক দেওয়া হয়। এবার তারপর তুমি যা মার্কস পাবা সেই হিসেবে তোমার প্রিফারেন্স হবে। তুমি যদি মার্কসই কম পাও তাহলে তোমার কাছে কোনো অপশান নেই, কিন্তু মার্কস বেশি পেলে যেন প্রিফারেন্সের জন্য পরে হাত কামড়াতে না হয়, সেই জন্য আমি তোমাদের এই হেল্পটা করে দিলাম। তো তোমাদের যদি এটা পছন্দ হয় বাকিদের মধ্যেও শেয়ার করো, তাদেরও একটা সুবিধা হবে। চলো আজকে এই অবধি থাকছে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।